আসসালামু আলাইকুম সুপ্রিয় চালক বিন্দু, আজকে নতুন একটা রোড মার্কিং এর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এই রোড মার্কিংটা আছে ক্যাডেট কলেজ এবং শিশুকুঞ্জ স্কুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়ার দিক থেকে আসতে রাস্তার মাঝে আর একটা সাদা দাগ দেওয়া, অর্থাৎ এই আর সাদা দাগটা দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন যে সামনে একটা স্পিড ব্রেকার আছে এবং তখনই আপনারা সতর্ক হয়ে যাবেন যে আপনার গাড়ির স্পিড অবশ্যই কমাতে হবে। এখন এই সাদা দাগটার অর্থ এই যে স্পিড ব্রেকারটা ক্যাডেট কলেজের সামনে এবং দক্ষিণ দিকে অর্থাৎ ঝিনাইদহ থেকে কুষ্টিয়ার দিকে যেতে এই যে সামনে যে সাদা আট দাগ এবং এই স্পিড ব্রেকার, এইটা দেখলে অবশ্যই আপনারা গাড়ির গতি কমিয়ে দিবেন, তাতে আপনারা যে কোনো দুর্ঘটনার থেকে রক্ষা পাবেন। সুপ্রিয় চালক বিন্দু, অবশ্যই এটা মেনে চলবেন। আর এইখানে দেখেন আর একটা কালভার্ট বা ব্রিজ এবং সাদা লম্বা টানা দাগ, অর্থাৎ এইখানে অবশ্যই ওভারটেক করা যাবে না। সাধারণত ব্রিজ এলাকায় ওভারটেক নিষেধ কেন? যে আপনি যখন একটা ব্রিজের ওইখানে ওভারটেক করতে যাবেন তখন আপনি একটা গাড়িকে ওভারটেক করছেন আর একটা গাড়ি দেখা যাচ্ছে বিপরীত দিক থেকে আসছে, তখন আপনি গেলে তিনটা গাড়ির মতো জায়গা সাধারণত ব্রিজের উপর থাকে না, যার কারণে যে কোনো একটা গাড়ি এই কালভার্ট বা ব্রিজের নিচে সাধারণত নিচে থাকে বা পানি থাকে এবং যে কোনো একটা গাড়ি নিচে পড়ার সম্ভাবনা থাকে, তাতে অনেক প্রাণহানির সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই কোনো কালভার্ট বা ব্রিজে অবশ্যই ওভারটেক করা যাবে না। এই জন্য এই সাদা টানা বর্ডার অথবা অনেক সময় হলুদ ডাবল বর্ডার থাকে, যেখানে তো অবশ্যই কোনোভাবেই ওভারটেক করা যাবে না। এইটা অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে সুপ্রিয় চালক বিন্দু, এবং এটা মেনে চললে দুর্ঘটনা অনেকাংশেই কমে যাবে এবং নিরাপদ সড়ক গড়ে উঠবে। এইখানে আমি আর একটা রোড মার্কিং আপনাদের দেখাচ্ছি। এটা ঝিনাইদহ নতুন টার্মিনাল থেকে ঝিনাইদহ শহরের দিকে যে রোডটা গেল, এখানে দেখতে পাচ্ছেন ডাইনেরটা পুরাতন ব্রিজ এবং সোজাটা নতুন ব্রিজের উপর দিয়ে গিয়েছে। এইখানে একটা নতুন রোড মার্কিং আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আপনারা ঝিনাইদহ শহরের দিক থেকে নতুন টার্মিনালের দিকে যাচ্ছেন এবং দেখেন যে যেহেতু বাম দিক থেকে একটা রাস্তা আসছে এবং এখানে কোনো গাড়ি আসতে পারে, এই জন্য এখানে একটু ডাইনে চেপে যাবেন এবং তারপরে দেখেন যে রোড মার্কিংটা একটু বামে চেপে আবার সোজা হয়েছে। তার মানে ডাইনে চেপে তারপরে আপনি বামে চাপবেন যখন এই রাস্তায় কোনো গাড়ি থাকবে না। অবশ্যই এই রোড মার্কিং এবং ট্রাফিক আইন ও সাইনগুলা মেনে চললে দুর্ঘটনা অনেকাংশেই কমে যাবে। সুপ্রিয় চালক বিন্দু, অবশ্যই আপনারা অনলাইনেও আপনারা এই রোড মার্কিং বা ট্রাফিক আইন বা সাইন সবকিছুই দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আর অবশ্যই তো সব জায়গায় রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃক ট্রাফিক সাইনগুলো দেয়া থাকে, সেইগুলো মেনে চলুন। ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।